লক্ষ থ্রি পিস পার্টি ড্রেসের কিন্তু সমুদ্রে চলে আসলাম ইসলামপুর হোলসেল বাজারের আপনার।
সব ঈদ কালেকশন ভাই এগুলো ভাই,
যে সমুদ্রে চলে আসছেন আপনার ইসলামপুর হোলসেল বাজারের আপনার 25 সালের ঈদ কালেকশন, কিন্তু 25 সালের ঈদ কালেকশন আপনার প্রোডাক্ট গুলো দেখেন।
25 সালে ঈদ কালেকশন ভাই এগুলো।
ইসলামপুর হোলসেল বাজারে গোডাউনে নিয়ে আসলাম আপনাদেরকে। ইসলামপুর হোলসেল বাজারে পার্টি ড্রেস গুলো আপনার কিভাবে প্রস্তুত হচ্ছে দেখেন।
আচ্ছা, সব ঈদকে কেন্দ্র করে নাকি ভাই?
এগুলো হচ্ছে প্রসেসিং গুলো দেখেন, আমাদের সব ঈদকে কেন্দ্র করে প্রোডাক্ট গুলো চলে আসছে। আপনার ওয়ার্ক করা থাকবে, কট জরি এবং স্টোন ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা ভাই, এটা কি আবার?
এই প্রোডাক্টটা দেখেন, ইউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্ট গুলো আপনার প্রস্তুত হচ্ছে ইসলামপুর হোলসেল বাজারে আপনার ঈদকে কেন্দ্র করে হচ্ছে।
ওহো,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এইভাবে চলে আসছে ঈদকে কেন্দ্র করে।
ঈদকে কেন্দ্র করে দর্শক দেখেন লক্ষ লক্ষ কালেকশন ভাই এখানে চলে এসেছে। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন একবার হলো আপনাদের এখানে আসতে হবে নাকি ভাই?
ইসলামপুর হোলসেল বাজারে আসতে হবে আপনাদের, যোগ করতে হবে আপনাদের।
ওরে কালেকশন রে ভাই, এটা ঈদ কালেকশন নাকি ভাই?
প্রত্যেকটা ঈদ কালেকশন ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট 100 থেকে 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনার ইসলামপুর হোলসেল বাজারে।
25-এর ঈদ। আচ্ছা, হ্যাঁ,
প্রত্যেকটা প্রোডাক্ট 100 থেকে 200 টাকা আপনার ডিসকাউন্ট থাকবে আপনার ঈদ উপলক্ষে। ঈদ উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার 100 থেকে 200 ডিসকাউন্ট পাবেন আপনার।
ঈদ উপলক্ষে এগুলো ভাই
করে কিন্তু লট বাই লট চলে আসে প্রোডাক্ট গুলো। প্রত্যেকটা প্রোডাক্ট থাকে আপনার হাজার পিসের হাজার পিসের লট থাকে কিন্তু প্রোডাক্ট থাকবে আপনার।
দেখেন।
এই হচ্ছে প্রোডাক্ট গুলো দেখেন, বান্ডিল বাই বান্ডিল প্রোডাক্ট পাচ্ছেন, বান্ডিল বাই বান্ডিল নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, বান্ডিল বান্ডিল ভাই কি করেন রে ভাই?
আজকের একটা পজিশন হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার। ইসলামপুর হোলসেল বাজারে আসলে কিন্তু এগুলো প্রোডাক্ট পাবেন আপনারা।
আচ্ছা দর্শক দেখেন কালেকশন দেখেন, এইদিকে দেখেন।
প্রোডাক্ট গুলো দেখেন,
আরে ভাই, এটা থ্রি সমুদ্র ভাই।
যেখানে চোখ যাবে সেখানে আপনার কিন্তু কালেকশন পাবেন ভাই, যেখান পর্যন্ত চোখ যাবে আপনার। দেখেন এই সাইডে দেখেন, দেখতে পাচ্ছেন ভাই, হারাই যাবে না আপনার প্রোডাক্ট গুলো থাকবে ঈদকে কেন্দ্র করে প্রত্যেকটা হচ্ছে প্রোডাক্টটা দেখেন।
আরে ভাই, ভাই আড়াই গেছেন নাকি ভাই?
এই প্রোডাক্টের ভিতরে আপনার কিন্তু ফ্রন্ট সাইডটা কাজ, প্রোডাক্টটা থাকবে জাস্ট অসাধারণ একটা কালেকশন থাকবে। হচ্ছে প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্ট সিকোয়েন্স প্লাস সুতার কাজ থাকবে।
মাশাআল্লাহ দেখেন।
ড্রেস গুলো দেখেন, প্রত্যেকটা অসাধারণ অসাধারণ প্রোডাক্ট গুলো চলে আসতেছে আপনার ঈদকে কেন্দ্র করে। কাস্টমার চাহিদা কিন্তু এই প্রোডাক্ট আমাদের আবার চলে আসছে আপনার জমজম বিটস এর মধ্যে। এই প্রোডাক্ট হচ্ছে আপনার, এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, জাস্ট অসাধারণ একটা প্রোডাক্ট আপনাদেরকে নিতে হবে আপনাদের দোকানের জন্য।
ভাই
এই হচ্ছে প্রোডাক্ট গুলো দেখেন, আর যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা
দেখছেন মাশাআল্লাহ,
এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে বিটস এর মধ্যে একটা কালেকশন, এটা হচ্ছে প্রোডাক্ট, এটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্স এর আপনার দেখেন চিকেন কারির মধ্যে কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার সাথে স্টোন ওয়ার্ক করা থাকবে, ইনশাআল্লাহ ভাই দিয়ে দিব।
আচ্ছা,
একটা প্রোডাক্ট দেখাবো আপনাদের, দেখেন বসন্তকালের একটা প্রোডাক্ট আমাদের চলে আসছে আপনার। এই প্রোডাক্টটা থাকবে জি, দুইটাই কালার জোস ভাই, দুই পিস করে নিতে পারবেন।
ওরে ভাই,
ওয়াও একটা লুক আসবে এগুলো প্রোডাক্ট, জি নতুন, আপনার মন মতো নিতে পারবেন।
একবারে নতুন হয়ে আছে দেখেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন আপনাদের এখানে আসতে হবে দেখেন।
হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে এই প্রোডাক্টটা হচ্ছে চিকেন কারি কাজের মধ্যে থাকবে, লেজার কাটের মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবেন। হচ্ছে দেখেন 6টা কালার এরকম থাকবে, আপনার 6 পিস করে নিতে পারবেন। এর সাথে কিন্তু একটা বই পেয়ে যাবেন, ওগুলো নিয়ে নিতে পারবেন আপনাদের মন মতন ইসলামপুর হোলসেল বাজার থেকে। প্রোডাক্টগুলো দেখেন, এই হচ্ছে প্রোডাক্ট।
আরে ভাই দেখেন, ওরে ভাই,
যারা এগুলো প্রোডাক্ট অবশ্যই চলে আসবেন আপনাদের ইসলামপুর হোলসেল বাজার থেকে, আপনারা এগুলো মন মতো প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আরে ভাই মাশাআল্লাহ।
গেলে আপনার যমুনা ফিউচার পার্ক এবং হচ্ছে বসুন্ধরা গেলে 50 থেকে 60 হাজার টাকা নিচে আনতে পারবেন না। আমাদের কাছে আসলে কিন্তু আমরা অর্ধেক দামে দিয়ে দিব। নাহিদ ভাই দেখেন, এটা হচ্ছে আমাদের শোরুম ইসলামপুর হোলসেল বাজার। আর ঈদকে কেন্দ্র করে কিন্তু আপনার লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু আমাদের ইসলামপুর হোলসেল বাজার শোরুমে চলে আসতেছে।
আচ্ছা, ওরে ভাই দেখেন।
এই এটা দেখেন আপনার ইউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্ট গুলো পাবেন আপনার দিল্লি বুটিক্স, তারপর হচ্ছে আপনার পার্টি ড্রেস গুলো আপনার ঈদকে কেন্দ্র করে প্রোডাক্ট গুলো যারা নিতে চাচ্ছেন তাদের প্রথম চয়েস হবে আপনার ইসলামপুর হোলসেল বাজার। এখানে দেখেন ভাই, আজকে সব ঈদ কালেকশন দেখাবো আপনাদেরকে।
ভাই এগুলো কি রে ভাই, এগুলো কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আজকে জাস্ট আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, ঈদকে কেন্দ্র করে প্রোডাক্ট গুলো দেখাবো। তার পাশাপাশি হচ্ছে ওয়েডিং এর জন্য যারা লেহেঙ্গা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে বেস্ট একটা কোয়ালিটি হবে ইসলামপুর হোলসেল বাজারের প্রোডাক্ট গুলো। এই হচ্ছে প্রোডাক্ট গুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আপনার ইসলামপুর হোলসেল বাজারে,
আচ্ছা, আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হবে, দেখা মাত্র সবাই শেয়ার দেবেন। আর একই শোরুমে আসলে আপনারা শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে সবই কালেকশন পাবেন। দর্শক আমরা তো উপরে দেখাইছি ভাই, সব ঈদের জন্য সব প্রস্তুত হচ্ছে নাকি এগুলো?
সবগুলো কালেকশন পাবেন। জি ভাই, ঈদের জন্য সব আমাদের প্রসেসিং হচ্ছে। আর এখানে হচ্ছে আমাদের প্রত্যেকদিন 10টা থেকে 20টা ডিজাইন কিন্তু চলে আসতেছে নতুন নতুন।
প্রত্যেকদিন 10 থেকে 20টা নতুন।
প্রত্যেকদিন 10টা থেকে 20টা ডিজাইন আপনার ইসলামপুর হোলসেল বাজার মাদার হোলসেলার যেহেতু ভাই আমরা, আমাদের ছাড়া কিন্তু এগুলো পরে কেউ দিতে পারবে না।
হ্যাঁ,
আপনার
এই আপনাদের থেকে নিয়ে ইসলামপুর অনেকে পাইকারি বিক্রি করে নাকি ভাই?
আমাদের থেকে নিয়ে পাইকারি করে আপনার এক হাত থেকে নিয়ে 10 হাতে কিন্তু আপনার পাইকারি করে প্রোডাক্ট গুলা, যারা
সেক্ষেত্রে ইনশাআল্লাহ আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে আপনারা অনেক ব্যবসায়ী ধারণা পাবেন ইনশাআল্লাহ।
অনেক আপনি ধারণা পাবেন, অনেক লাভবান হবেন আজকে ভিডিওর মাধ্যমে দেখলে আপনার প্রোডাক্ট গুলা।
আচ্ছা ভাই, তাহলে কিছু কালেকশন দেখা এখন ভাই।
আর আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাই দিব। আমাদের হচ্ছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে 650 টাকা থেকে 2990 টাকা পর্যন্ত। আর যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো খুচরা আমাদের কাছে যোগাযোগ করবেন না। তো আমরা বুটিক্সের কালেকশন থেকে শুরু করবো ভাই। আমাদের 690 থেকে যেহেতু শুরু, 2990 টাকা পর্যন্ত আমাদের কাছে ড্রেসগুলো পাবেন।
হ্যাঁ
আপনারা ধৈর্য সহকারে কিন্তু আমাদের আজকে ভিডিওটা দেখেন আপনারা প্রত্যেকটা।
ওকে ভাই, তো ফার্স্টে দেখান
এই হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করলে কিন্তু এগুলো প্রোডাক্টের প্রাইস গুলো জানতে পারবেন। আমরা প্রাইস গুলো বলবো না, সব ঈদ কালেকশন, আজকে যা দেখাবো সব ঈদ কালেকশন।
ঈদ কালেকশন সব। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, বুটিক্সের একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনার পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং হচ্ছে সিকোয়েন্সের গলা কাজ থাকবে। আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের প্রথম চয়েস হবে আপনার ইসলামপুর হোলসেল বাজার। এই হচ্ছে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে জাস্ট কিছু দেখাবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
এটার অন্যটা দেখেন, 5 হাত নামার জন্য পাবেন। আর এগুলোর সাথে আপনার 4টা করে কালার থাকবে, আপনার 4 পিস করে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। মাত্র 4 পিস নিয়ে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার থেকে আপনার ব্যবসা শুরু করতে পারবেন। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, 5 হাত নামাজি ওড়না হবে প্রত্যেকটা ওড়না, আর প্রত্যেকটা 100% রং কস গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে কালার থাকবে আপনার মাত্র 4টা করে কালার থাকবে। এবং 4টা করে আপনারা কিন্তু নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইসলামপুর হোলসেল বাজার থেকে। জাস্ট ওয়াও একটা লুক আসবে এগুলো প্রোডাক্ট।
একবারে নতুন হয়ে আছে দেখেন।
জি, নতুন নতুন ভাইরাল ড্রেস গুলো নিতে হলে অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারের সাথে যোগাযোগ করতে হবে আপনাদেরকে। এই প্রোডাক্ট হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনার খুবই খুবই কম্বিনেশনটা সুন্দরভাবে করা থাকবে। আপনার এটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন প্রিন্টের মধ্যে। এটার সাথে অন্যটা পাবেন আপনার পুরোটা প্রিমিয়াম কোয়ালিটির ওড়না পাচ্ছেন আপনার, 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন আপনারা।
5 হাত।
5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নায় 5 হাত নামাজি ওড়না পাবেন। আর এগুলো কালার দেখে অনেকের মনে সংখ্যা থাকতে পারে, কিন্তু এগুলো কালার উঠবে, কিন্তু এগুলো আমরা 100% রং কস গ্যারান্টি দিয়ে দিব। আপনার বানানো জামাও কিন্তু আমরা ফেরত নিয়ে নিব। আপনার যদি রং যায় আপনার বানানো জামা ফেরত দিয়ে ইসলামপুর হোলসেল বাজার থেকে নতুন একটা ড্রেস নিয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
এটার কালার থাকবে ভাই 4টা কালার। এই হচ্ছে দেখেন, এরকম 4টা করে প্রিমিয়াম কোয়ালিটি কালার গুলো নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
চারটা,
কেউ চাইলে এগুলো কালারে আপনার এক কালারে 100 পিস চাইলে 100 পিস কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এক কালার 100 পিস।
এক কালার 100 পিস 1000 পিসও দিতে পারবো আমরা, যেহেতু হচ্ছি মাদার হোলসেলার ভাই। এই হচ্ছে দেখেন বুটিক্সের একটা কালেকশন, এটার মধ্যে হচ্ছে আপনার অন্যটা কাজের মধ্যে থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটা প্রোডাক্ট আপনার অন্যটা কাজের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে প্রোডাক্টটা দেখাই, এটা ব্যাক সাইডটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে হচ্ছে, এটা হচ্ছে ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর এগুলো বডি হবে খুবই সফটনেসের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি। এটা ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, ফুল দুপাট্টা থাকবে আপনার 5 হাত নামাজি ওড়না।
দোপাট্টা একবার 5 হাত। হ্যাঁ ভাই,
ফুল দুপাট্টাটা আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা থাকবে। আপনার পুরো প্রোডাক্টটা আপনার সুতা দিয়ে কাজ করা থাকবে। এটার কালার হবে আপনার 4টা কালার। আপনার এই হচ্ছে দেখেন, যে আজকের ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে আপনাদেরকে, যেহেতু আজকে অনেকগুলো প্রোডাক্ট দেখাবো ঈদকে কেন্দ্র করে প্রোডাক্টগুলো।
ভিডিওটা শুধু ধৈর্য সহকারে দেখবেন নাকি ভাই?
হচ্ছে কালার থাকবে 4টা কালার, 4 পিস করে কিন্তু নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। নেক্সট একটা কালেকশন দেখাবো আগানুরের কালেকশন।
আগানুর, হ্যাঁ ভাই।
আগানুরের হচ্ছে বিগ একটা কালেকশন। এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর ড্রেসগুলো চলে আসতেছে আপনার। এগুলো প্রোডাক্ট দেখবেন আর আপনার এগুলো প্রোডাক্ট নিলে অবশ্যই লাভবান হবেন আপনার। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টের ভিতরে আপনার কিন্তু ফ্রন্ট সাইডটা কাজ পাচ্ছেন, তারপর হচ্ছে স্লিভসটা কাজ পাচ্ছেন, আর হচ্ছে আপনার ব্যাক সাইডটা কাজ পেয়ে যাচ্ছেন। একটা প্রোডাক্টের ভিতরে কিন্তু সবগুলো কাজ পেয়ে যাচ্ছেন আপনার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন বলতে হবে।
এই প্রোডাক্টের সাথে আপনার ওড়না কাজের মধ্যে থাকবে। এই প্রোডাক্টটা দেখেন, চিকেন কারির মধ্যে আপনার ওড়নাটা কাজ করার মধ্যে থাকবে। ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, আর দুই সাইডে কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে।
ওয়াও।
সুন্দরভাবে কিন্তু দুই সাইডে কাটওয়ার্ক স্টাইলে কাজ পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে আপনার সালোয়ার থাকবে, আপনার প্রোডাক্ট চিকেন কারির মধ্যে কাজ থাকবে।
আচ্ছা,
এই হচ্ছে সালোয়ারটা, আপনার ফুল সালোয়ারটা আপনার চিকেন কারির মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন আপনার এই পুরো প্রোডাক্টের। এটা কালার থাকবে আপনার দুইটা কালার। এই হচ্ছে কালার থাকবে আপনার দুইটা কালার, দুইটা করে আপনার নিতে পারবেন কিন্তু আমাদের কাছ থেকে।
ওরে ভাই
নেক্সট কালেকশন দেখাবো আপনার তাওয়াক্কালের অরিজিনাল পাকিস্তানি যেটা কপি, এগুলো হচ্ছে অরিজিনাল বলে কিন্তু মার্কেট সেলিং, আমরা কিন্তু কপি এগুলো প্রোডাক্ট হচ্ছে দেখেন। ফার্স্ট কপি যারা নেবেন এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস থাকবে।
দেখেন ভাই কালেকশন দেখেন।
এটা হচ্ছে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আলাদা আলাদা পার্ট থাকবে আপনার। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইডটা আপনার আলাদাভাবে কাপড় দেওয়া থাকবে। হচ্ছে ব্যাক সাইডটা দেখাই আমি আপনাদেরকে। এই হচ্ছে ব্যাক সাইডের কাপড় আলাদাভাবে দেওয়া থাকবে, আর হচ্ছে আপনার স্লিভসের কাপড় আলাদাভাবে দেওয়া থাকবে। এটা ওড়নাটা থাকবে 5 হাত নামার জন্য, দুই সাইডে ওড়না কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে। হচ্ছে ওড়নাটা দেখেন, দুই সাইডে ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার সাথে কালার থাকবে দুইটা কালার, আপনারা চাইলে 4 পিস কিন্তু নিতে পারবেন আপনারা।
এই যে দেখেন 4 পিস হবে।
4 পিস নিতে পারবেন অবশ্যই, কেউ চাইলে আপনার দুইটা কালার দুই পিস কিন্তু নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
আচ্ছা ওকে,
নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে মাসালের কালেকশন। ইসলামপুর হোলসেল বাজার, সাদাবাহার, দিল্লি বুটিক্স, মাসাল প্রত্যেকটা ড্রেস পাবেন আপনারা।
মাসেল।
এটার সাথে আপনার কালার থাকবে দুইটা, দুই পিস করে নিতে পারবেন এগুলো প্রোডাক্ট। এই হচ্ছে প্রোডাক্টটা দেখাই আমি আপনাদেরকে। প্রোডাক্টটা থাকবে জাস্ট অসাধারণ একটা কালেকশন থাকবে। হচ্ছে প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্ট সিকোয়েন্স প্লাস সুতার কাজ থাকবে, আর নিচের অংশটা হচ্ছে আপনার প্রোডাক্ট আপনার সুতা প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে। এগুলো প্রোডাক্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলতে হবে ভাই ওটা দেখছেন।
এই হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা হচ্ছে প্রোডাক্ট আপনার প্রিন্টের মধ্যে থাকবে।
এগুলো ঈদ কেন্দ্রিক নিলে শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ঈদ কেন্দ্রিক, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে। এগুলো প্রোডাক্টগুলো আপনার দেখবেন, আপনার শোরুমে কিন্তু এগুলো প্রোডাক্টগুলো আপনার বিক্রি হবে। এই হচ্ছে 5 হাত।
যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আমি মনে করবো আপনি একবার হলে ঘুরে যান ইসলামপুর হোলসেল বাজার, নাকি ভাই?
একবার হলে আপনারা ভিজিট করবেন ইসলামপুর হোলসেল বাজার থেকে, আপনার থ্রি পিস কিনতে হবে না, আপনারা আমাদের শোরুমে ঘুরে আপনার দেখে নিয়ে চলে যাবেন আপনারা।
ওকে, তারপরে
10টা শোরুম কিন্তু ইসলামপুরে হাজার হাজার শোরুম রয়েছে, আপনারা আসবেন, ঘুরবেন, তারপর আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এগুলো প্রোডাক্টের কালার থাকবে, দুইটা করে কালার থাকবে। তো নেক্সট কালেকশন দেখাবো আপনার মিজাজ, প্রত্যেকটা ব্র্যান্ড কালেকশন দেখেন আর প্রোডাক্টের ইয়েটা দেখেন আপনার প্রত্যেকটা মিজাজ, 12Q, তারপর হচ্ছে নূর, প্রত্যেকটা ব্র্যান্ড চলে আসতেছে আপনার।
ও মিজাজ, কি রে ভাই এগুলো?
এই ড্রেসটার কিন্তু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটাই কাজ থাকবে, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং স্লিভস দুইটাই কাজ পেয়ে যাচ্ছেন আপনার এগুলো প্রোডাক্টের। হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কাজের মধ্যে পাচ্ছেন, আর ওড়নাটা থাকবে দুই সাইডে কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে।
ফুল ওড়না কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে, আর পুরোটা আপনার মাঝখানে কিন্তু কাজের মধ্যে থাকবে।
মাশাআল্লাহ।
এটা কালার থাকবে আপনার তিনটা কালার পেয়ে যাবেন আপনার। এই হচ্ছে তিনটা, জি তিনটাই জোস কালেকশন থাকবে।
তিনটাই জোস।
নেক্সট কালেকশন দেখাবো জিলবাড়ি।
হুম হুম
আজকে কিছু কিছু ধারণা দিচ্ছি আপনাদেরকে, আজকে কিছু কিছু প্রোডাক্টের ধারণা দিচ্ছি।
হুম
এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের আপনার জিলবাড়ি একটা কালেকশন। এটা হচ্ছে কালেকশন, আমি প্রোডাক্টটা দেখাই আপনাদেরকে। এটা কালার হবে চারটা কালার, কেউ চাইলে আপনার 400 পিস নিতে পারবেন, কেউ চাইলে 4 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
হুম চেঞ্জ করবেন, চেঞ্জ করবেন।
এই প্রোডাক্ট হচ্ছে চিকেন কারির মধ্যে ফুল বডি কাজ থাকবে, চিকেন কারির মধ্যে কাজের মধ্যে থাকবে এই প্রোডাক্টটা।
ওকে।
আর এটা ওড়নাটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, আপনার কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে।
হুম
এটা ওড়নাটা কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকতেছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই হচ্ছে ওড়নাটা দেখেন, পুরোটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে কাটওয়ার্ক স্টাইলে কাজ পেয়ে যাচ্ছেন। এটা কালার হবে চারটা কালার, এইভাবে চারটা করে কালার গুলো পাবেন আপনারা।
ওরে ভাই।
এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে হবে আপনাদেরকে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বারে।
হুম এই কিরে ভাই?
নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে পার্টি ড্রেস। যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে কিন্তু আপনাদেরকে পার্টি ড্রেসের কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ। হুম
তারপর হচ্ছে আমাদের বিটসের কালেকশন থাকবে, বিটসের কালেকশন আপনাদেরকে দেখাই দিব। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, ড্রেস গুলো দেখেন, প্রত্যেকটা অসাধারণ অসাধারণ প্রোডাক্ট গুলো চলে আসতেছে আপনার ঈদকে কেন্দ্র করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন। হুম
ঈদ মানে কিন্তু হচ্ছে আপনার পার্টি ড্রেসের আপনার প্রোডাক্ট গুলো। এই হচ্ছে প্রোডাক্ট গুলো দেখেন, আপনারা আমাদের কাছ থেকে কিন্তু এগুলো প্রোডাক্ট গুলো নিয়ে নিতে পারবেন।
হুম
এটা হচ্ছে 4 পিসের মধ্যে থাকবে এই প্রোডাক্টটা। এটার ওড়নাটা দেখাবো, ওড়নাটা থাকবে পুরোটা 5 হাত নামাজি ওড়না এবং সিকোয়েন্সের কাজ থাকবে।
হুম ওনটা দেখেন একদম 5 হাত নামার জন্য।
এটার কালার থাকবে আপনার একদম 5 হাত
ও একবারে জোস।
জোস কালেকশন। এগুলো হচ্ছে আপনার চারটা করে কালার থাকবে, আপনার 4 পিস করে কিন্তু নিতে পারবেন।
হুম আচ্ছা ওকে।
এই হচ্ছে কালারটা দেখেন, চারটা কালার থাকবে, আপনার 4 পিস করে কিন্তু এগুলো প্রোডাক্ট গুলো নিতে পারবেন।
এটা চেঞ্জ করেন।
নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের কিন্তু আপনার স্টক হয়ে গেছে এই প্রোডাক্টটা, কাস্টমার চাহিদা কিন্তু এই প্রোডাক্টটা আমাদের আবার চলে আসছে আপনার জমজম বিটস এর মধ্যে।
হুম
এই প্রোডাক্টটা জমজম সুইজনের উপরে বিটস এর কালেকশন চলে আসছে আপনার।
হুম
এই প্রোডাক্টটা হচ্ছে প্রোডাক্ট আপনার বিটস এর কাজ থাকবে এবং স্টোন ওয়ার্ক করা থাকবে, গ্লাস বসানো থাকবে একটা প্রোডাক্টের ভিতরে। এগুলো প্রাইস জানতে হবে।
একবারে আনকমন তাই না ভাই এটা ভাই?
আনকমন আনকমন ড্রেস গুলো চলে আসছে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে পুরোটা 5 হাত নামাজি ওড়না, খুবই খুবই সুন্দর কম্বিনেশন থাকবে ওড়নাটার।
হুম ওরে ভাই। হুম
এটা কালার থাকবে আপনার চারটা কালার।
হুম ওকে, তারপরে
এই হচ্ছে কালার গুলো দেখেন, চারটা করে কালার থাকবে, আপনার 4 পিস করে কিন্তু এগুলো প্রোডাক্ট গুলো নিতে পারবেন, আপনারা 4 পিস করে নিতে পারবেন।
হুম হুম
তো আরেকটা আমি বিটসের কালেকশন দেখাবো হচ্ছে দেখেন, বিটসের মধ্যে আপনার 10টা থেকে 20টা ডিজাইন পাবেন।
হুম
এগুলো প্রোডাক্ট গুলো দেখতে হলে আরো অনেকগুলো প্রোডাক্ট থাকবে, ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম দেখছেন মাশাআল্লাহ
এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে বিটসের মধ্যে একটা কালেকশন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এই প্রোডাক্টটা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট থাকবে। এগুলো হচ্ছে আপনার পুরোটা ফ্রি সাইজ বডির মধ্যে থাকবে এগুলো প্রোডাক্ট।
হুম
জমজম সুইজনের উপরে কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা ওড়নাটা থাকবে 5 হাত নামার জন্য, ওড়নাটার ভিতরে পুরোটা কাজ থাকবে আপনার, ফুল ওড়নার ভিতরে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। এই হচ্ছে ওড়নাটা দেখেন,
হুম আচ্ছা,
প্রত্যেকটা ওড়নায় কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনার এগুলো প্রোডাক্ট। এগুলো প্রোডাক্ট থাকবে, এগুলো পেতে হলে অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারে আসতে হবে ভাই।
আর এইগুলো পেতে হলে কোথায় আসতে হবে ভাই?
ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু এগুলো প্রোডাক্ট আপনাদেরকে দিবে।
আমরা বারবার বলতেছি ইসলামপুর হোলসেল বাজার ঠিকানা আছে ইসলামপুর লায়নটা লিফটের সাথ ইসলামপুর হোলসেল বাজার নাকি ভাই?
ইসলামপুর হোলসেল বাজার, ঢাকার বিখ্যাত মার্কেট হচ্ছে ইসলামপুর, ইসলামপুর বিখ্যাত মার্কেট হচ্ছে লায়ন টাওয়ার, লায়ন টাওয়ার লিফটের 7 চলে আসলে ইসলামপুর হোলসেল বাজার শোরুমটা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, আর বারবার বলতেছি স্ক্রিনের উপর কিন্তু অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা সরাসরি অ্যাড্রেস দেখে চলে আসবেন নাকি ভাই? স্ক্রিনশট দেখে।
অ্যাড্রেস দেখে চলে আসবেন, যারা চিনবেন না আপনারা আমাদেরকে ফোন দেবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট কালেকশন দেখাবো, দেখেন ভাই ভাইরাল একটা ড্রেস, সুপার ভাইরাল একটা ড্রেস দেখেন, এই হচ্ছে প্রোডাক্টটা সুপার ভাইরাল ড্রেস।
কি রে ভাই ভাইরাল? ওরে সুপার ভাইরাল।
এই প্রোডাক্টটা আমাদের কিন্তু প্রোডাক্ট আবার রিস্টক হয়েছে, এই প্রোডাক্টটা কাস্টমার চাহিদা কিন্তু প্রোডাক্ট রিস্টক হয়েছে আপনার।
আচ্ছা জমজম। আরে ভাই।
এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, জাস্ট অসাধারণ একটা প্রোডাক্ট আপনার চলে আসছে মাশাআল্লাহ।
হুম
খুবই একটা সুন্দর সুন্দর একটা ড্রেস পাবেন আপনারা।
হুম
এটা হচ্ছে বিটসের কালেকশন, আর প্রাইস গুলো থাকবে হাতের নাগালে প্রাইস গুলো পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, এগুলো প্রোডাক্ট নিলে আপনাদের খুবই তাড়াতাড়ি আমাদেরকে কিন্তু অর্ডার করতে হবে।
আচ্ছা।
এগুলো প্রোডাক্ট হচ্ছে খুবই সীমিত স্টক।
হুম হুম
এটার ওড়নাটা পাবেন 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু আমাদের 5 হাত নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়নাই বড় হবে আপনার। এটা হচ্ছে স্টোন ওয়ার্কের মধ্যে থাকবে এবং গ্লাস ওয়ার্ক করা থাকবে এই প্রোডাক্টের সাথে।
হুম আচ্ছা, সাদাবাহার আবার, হ্যাঁ।
নেক্সট দেখাবো আপনাদেরকে সাদাবাহারের কালেকশন। আপনার ইসলামপুর হোলসেল বাজারে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, সাদাবাহার, জিলবাড়ি, তারপর হচ্ছে বায়োকিউ, প্রত্যেকটা ব্র্যান্ডের ড্রেস পেয়ে যাবেন আপনারা।
হুম হুম
তার পাশাপাশি আমাদের কিন্তু বইয়ের কালেকশন রয়েছে। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে 1200।
হুম
এই প্রোডাক্টের কিন্তু প্রাইস গুলো আমরা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস গুলো বলি না, এই হচ্ছে প্রাইসটা বলে দেবো।
হুম
এটা আপনার হচ্ছে 1200 থেকে 1300 টাকার মধ্যে এগুলো প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আপনারা। 1200 থেকে 1300 টাকার মধ্যে এগুলো প্রোডাক্ট পাবেন এই অসাধারণ ড্রেস গুলা। এটা ওড়না থাকবে আপনার 5 হাত নামার জন্য, ওড়নাটা দেখেন 5 হাত নামার জন্য পাবেন, প্রত্যেকটা ওড়না 5 হাত নামাজি ওড়না, আর খুবই কালার কম্বিনেশন প্রোডাক্ট থাকবে এই প্রোডাক্টটা। এটা 5 হাত নামাজি ওড়না হবে, দুই সাইডে কাটওয়ার্ক স্টাইলে কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো কালার থাকবে 4টা।
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন।
এ হচ্ছে দেখেন 4টা করে কালার থাকবে, এগুলো 4টা করে কালার গুলো পেয়ে যাবেন। আর এগুলো প্রোডাক্টে কিন্তু আজকে অফার দিব আমরা, যেগুলো প্রোডাক্ট ছিল আমাদের 2200 2300 টাকার প্রোডাক্ট, আজকে আপনাদেরকে অর্ধেক দামে এগুলো প্রোডাক্ট দিব, 2500 2600 টাকার প্রোডাক্ট অর্ধেক দামে কিন্তু আমরা আপনাদেরকে, যেহেতু গোডাউনে আমরা বললাম প্রত্যেকটা প্রোডাক্টে 100 থেকে 200 টাকা ডিসকাউন্ট, ঈদ উপলক্ষে এগুলো প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনার প্রোডাক্ট ইনশাআল্লাহ।
হুম ইনশাআল্লাহ।
ভাই কথার সাথে কাজে মিল থাকবে আপনার।
ওকে, কালার ভাই এগুলো ভাই।
6টা করে কালার হবে, এগুলো 6টা করে কালার হবে। এটা ব্যাক সাইডে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন আপনার, ব্যাক সাইডে কাজ পাচ্ছেন।
হুম
আর এটা ওড়নাটা হবে 5 হাত নামাজি ওড়না। হচ্ছে ওড়নাটা দেখেন 5 হাত নামাজি ওড়না পাবেন, এটার সাথে কালার পাবেন 6টা কালার অনলি, এরকম 6টা করে কালার গুলো নিতে পারবেন।
হুম হুম
আর এগুলোর সাথে আপনার কিন্তু বই পেয়ে যাবেন, একটা করে বই পাবেন, বই করে আপনারা বই নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
বুঝে দেবেন, হ্যাঁ। আচ্ছা তারপরে?
নেক্সট দেখাবো আপনার পার্টি ড্রেস।
ওরে ভাই।
যেহেতু ঈদ সামনে, পার্টি ড্রেস আপনাদেরকে নিতে হবে আপনাদের দোকানের জন্য।
হুম হুম
এই হচ্ছে প্রোডাক্ট গুলো দেখেন, আর যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বিটসের একটা কালেকশন, 4 পিসের মধ্যে থাকবে ড্রেসটা।
হুম
এই হচ্ছে দেখেন বিটসের কালেকশন কিন্তু প্রোডাক্ট গুলো পাবেন আপনারা আমাদের কাছ থেকে।
হুম
এই প্রোডাক্ট থাকবে জাস্ট লুকিং ওয়াও। এই হচ্ছে প্রোডাক্ট গুলো দেখেন, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটা কালার প্রোডাক্ট গুলো পাবেন আপনার, প্রত্যেকটা প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন প্রত্যেকটা ব্র্যান্ডের।
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটার ওড়নাটাতে কিন্তু সিকোয়েন্সে কাজ থাকবে, আর এটার সাথে কালার পাবেন 4টা কালার। এই হচ্ছে কালার গুলো থাকবে আপনার 3টা কালার, এটার সাথে 3টা কালার পাবেন, 3 পিস নিতে পারবেন, কেউ চাইলে 6 পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা
নেক্সট কালেকশন দেখাবো অর্গানজা ফেব্রিক্স এর।
আরে ভাই।
এটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্স এর প্রোডাক্ট।
হুম
এটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্স এর আপনার দেখেন চিকেন কারির মধ্যে কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটার সাথে স্টোন ওয়ার্ক করা থাকবে।
হুম
আর এই হচ্ছে আপনার স্লিভস এর পোর্শনটা, আপনার স্লিভস এর আপনার পুরো কাজ করা থাকবে। আর এগুলো কিন্তু 4 পিসের মধ্যে থাকবে, এগুলো ইনার সাথে দেওয়া থাকবে।
হুম হুম
এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটার ওড়না সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এগুলো হচ্ছে 4 পিসের মধ্যে, এগুলো কালার থাকবে 4টা করে কালার। কালার এবং রেট জানতে হলে, প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করতে হবে আপনাদের।
ওরে কালেকশন রে ভাই, এটা ঈদ কালেকশন নাকি ভাই?
প্রত্যেকটা ঈদ কালেকশন ভাই, প্রত্যেকটা 25-এর কালেকশন, প্রত্যেকটা 2025-এর কালেকশন, ঈদ কালেকশন আপনার প্রত্যেকটা দেখেন মিনাকারি কাজের মধ্যে থাকবে এই ড্রেসটা।
25-এর ঈদ। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে বুটিক্সের কালেকশন, দিল্লি বুটিক্সের কালেকশন। এটার কালার থাকবে 4টা।
এটা কাছে রাখলে আপুরা একদম মনে করেন ঝলক মারবে খালি।
এই হচ্ছে দেখেন ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ঝলক মারার প্রোডাক্ট।
ওরে ভাই,
এই হচ্ছে প্রোডাক্ট গুলো দেখেন। নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে, কট এবং স্টোন ওয়ার্ক করা থাকবে, কট জরি এবং স্টোন ওয়ার্ক করা থাকবে।
আরে ভাই এটা কি আবার?
এই প্রোডাক্টটা দেখেন, প্রত্যেকটা জাস্ট লুকিং ওয়াও প্রোডাক্ট গুলো চলে আসতেছে মাশাআল্লাহ।
ওহো
কিন্তু ঈদকে কেন্দ্র করে আরো অনেকগুলো প্রোডাক্ট গুলো আমাদের আসবে। আপনারা জাস্ট চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট গুলো নিতে পারবেন। আর আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ডাইরেক্ট প্রোডাক্ট গুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে কালার থাকবে।
হ্যাঁ ভাই, একটা কথা বলছেন ভাই, ভালো একটা কথা ভাই। বাংলাদেশে ওই কুষ্টিয়া, ওই রাজশাহী, ওই দিনাজপুর অনেকে মনে করেন যে 50,000 টাকা মাল আসতে পারতেছে না ভাই ঈদের সময়, তখন তারা কি করে ভাই?
তখন আপনারা বেশি কিছু করতে হবে না, আমাদেরকে 5000 টাকা অগ্রিম দিবেন, আমরা আপনাদের 50,000 এবং 1 লাখ টাকা প্রোডাক্টগুলো আমার কন্ডিশনের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ ভাই, দিয়ে দিব।
ইনশাআল্লাহ দিয়ে দেবেন। হ্যাঁ ভাই, আচ্ছা।
একটা প্রোডাক্ট দেখাবো আপনাদের, বসন্তকালের একটা প্রোডাক্ট আমাদের চলে আসছে আপনার। এই প্রোডাক্টটা থাকবে আপনার পুরোটা আপনার লোনের ভিতরে, লোন আইটেম।
ওরে ভাই,
এই প্রোডাক্টটা আমি আপনাদের গোডাউনে দেখালাম, আমাদের ভাজ হচ্ছে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্ট হচ্ছে আপনার চারিজমা ব্র্যান্ডের মধ্যে থাকবে। এটা ওড়নাটা পাবেন পিওর জর্জেটের মধ্যে, জি পিওর জর্জেটের মধ্যে ওড়না পেয়ে যাচ্ছেন আপনার।
কারিজমা। হ্যাঁ হুম
এক মোটে ওড়নাগুলো চলে আসবে আপনার, এক মোটে ওড়নাগুলো চলে আসবে। এটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না থাকবে পিওর ওড়নার ভিতরে।
হুম হুম
এগুলো প্রত্যেকটার মধ্যে কালার থাকবে আপনার, দুইটা করে কালার থাকবে, এইভাবে দুইটা করে কালার গুলো পেয়ে যাবেন আপনারা। এগুলো হচ্ছে লোনের আইটেম, জি দুইটাই কালার জোস ভাই, দুই পিস করে নিতে পারবেন এবং পেটি ধরেও কিন্তু প্রোডাক্ট গুলো নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
দুইটাই তো জোস তাই না ভাই? হুম
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে 5 হাত, প্রত্যেকটা ওড়নায় 5 হাত থাকবে আপনার। এটা ওড়নাটা থাকবে পিওরের মধ্যে।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই একটা কালেকশন দেখেন।
এরকম কিন্তু ইউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্ট গুলো চলে আসতেছে, ইউজ পরিমাণ ডিজাইন চলে আসছে। একটা ভিডিওর মাধ্যমে দেখানো কিন্তু এতগুলো সম্ভব না।
না না,
আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে প্রোডাক্টগুলো দেখাই দিব। আর যারা ভিডিও কল দেখতে না চাইলে আপনারা অবশ্যই আমাদের দোকানে ভিজিট করে আপনার প্রোডাক্টগুলো আপনার মন মতো নিতে পারবেন।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন আপনাদের এখানে আসতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
অবশ্যই যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন এবং করতেছেন তারা অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারে চলে আসবেন। আপনার ইসলামপুর হোলসেল বাজারে আইসে কিন্তু আপনার প্রোডাক্টগুলো মন মতো নিতে পারবেন।
ওকে, আরো আছে নাকি ভাই?
আরো ভাই আপনাদেরকে অনেক কালেকশন আছে, আজকে জাস্ট কিছু ধারণা দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কটনের মধ্যে, এটার সাথে বই পাবেন আপনারা, এটার সাথে বই পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা।
এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আপনার দেখেন প্রোডাক্টটা হচ্ছে আপনার দিল্লি, প্রোডাক্ট হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওরে ভাই, হুম
এই প্রোডাক্টটা হচ্ছে চিকেন কারি কাজের মধ্যে থাকবে, লেজার কাটের মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনার এটার সাথে।
হুম
এটা হচ্ছে কটন বডির মধ্যে পাবেন। এই হচ্ছে কটন বডির মধ্যে, কটন বডির মধ্যে আপনার 50টা প্লাস ডিজাইন চলে আসছে আপনার। কটন বডির মধ্যে 50টা প্লাস ডিজাইন চলে আসছে ভাই, এগুলা 50টা প্লাস এখনই চলে আসছে আপনার।
50টা প্লাস ডিজাইন। কি কন রে ভাই, মাথা ঘোরে ভাই।
আরো ডিজাইন গুলো আপনার আপকামিং আছে, আপনার আরো চলে আসবে।
ও নায়িকা রে ভাই,
এটা হচ্ছে তাওয়াক্কালের ব্র্যান্ড। হচ্ছে দেখেন 6টা কালার এরকম থাকবে, আপনার 6 পিস করে নিতে পারবেন। এটার সাথে কিন্তু একটা বই পেয়ে যাবেন আপনারা।
এই নায়িকা ভিডিও দেবে ভাই ভাই।
হিট, এই প্রত্যেকটা হিট কালেকশন ভাই। হচ্ছে প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে মাসালার একটা প্রোডাক্ট। এটা আমি প্রোডাক্ট গুলো দেখেন প্রত্যেকটা, এটার সাথে দুইটা কালার থাকবে আপনার, 2 পিস করে নিতে পারবেন এই প্রোডাক্টের সাথে।
মাশাআল্লাহ রে।
এটা হচ্ছে মাসাল একটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অসাধারণ কালেকশন গুলো থাকবে আপনার, এর পাশাপাশি কিন্তু ইউজ পরিমাণ কোয়ান্টিটি থাকবে। আর প্রত্যেকটা অনেকগুলো ডিজাইন আছে, আপনারা চাইলে আপনারা এগুলো প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন আপনাদের মন মতন ইসলামপুর হোলসেল বাজার থেকে। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, ফুল প্রোডাক্টটা থাকবে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ থাকবে। এটার সাথে অন্যটা পাবেন আপনার প্রোডাক্ট, আপনার দুই সাইডে কাটওয়ার্ক স্টাইল কাজ পেয়ে যাচ্ছেন,
আচ্ছা ওকে।
দুই সাইডে কাটওয়ার্ক স্টাইল কাজ পেয়ে যাচ্ছেন। এ পাশে আমাদের থ্রি পিস, এ পাশে থ্রি পিস, ইউজ পরিমাণ কোয়ান্টিটি থ্রি পিস থাকবে। আপনার আমাদের অবশ্যই নিতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করবেন।
এ ভাই এগুলো কি ভাই?
আর এগুলো হচ্ছে আমাদের বিয়ের জন্য কিন্তু এগুলো প্রোডাক্ট।
সব বউ।
জি এগুলো দেখেন, এগুলো আমি আপনাদেরকে কিছু কালেকশন খুলে দেখাই দিব। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। হচ্ছে প্রোডাক্ট গুলো দেখেন, এই হচ্ছে প্রোডাক্ট।
আরে ভাই দেখেন, ওরে ভাই
যারা এগুলো প্রোডাক্ট নিয়ে আপনার পাইকারি করতে চাচ্ছেন তারা অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারে চলে আসবেন। 40-50 হাজার টাকা লেহেঙ্গা কিন্তু অর্ধেক দামে পাবেন আপনার ইসলামপুর হোলসেল বাজার থেকে।
তাই নাকি রে ভাই?
জি অবশ্যই ভাই, আমি আপনাদেরকে জাস্ট কিছু কালেকশন দেখাই দিচ্ছি। লেহেঙ্গা এবং শাড়ির কিন্তু কালেকশন ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, আপনারা অবশ্যই চলে আসবেন আপনাদের ইসলামপুর হোলসেল বাজার থেকে, আপনারা এগুলো মন মতো প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আরে ভাই
আর হচ্ছে আপনার যারা লেহেঙ্গার ক্ষেত্রে এবং শাড়ির ক্ষেত্রে যারা ওয়েডিং এর জন্য নিতে যাচ্ছেন তাদেরকে আপনাদেরকে আরেকটা আজকের ভিডিওর মাধ্যমে সুযোগ করে দেবো, আপনার এক পিস করে কিন্তু নিয়ে নিতে পারবেন পাইকারি দামে শাড়ি লেহেঙ্গার ক্ষেত্রে এক পিস নিয়ে নিতে পারবেন।
এক পিসও। আচ্ছা এই যে দেখেন,
জাস্ট আজকে আপনাদেরকে কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে ব্রাইডালের জন্য কিন্তু খুবই চমৎকার ড্রেস। এগুলো যে কোনো মার্কেটে গেলে আপনার যমুনা ফিউচার পার্ক এবং হচ্ছে বসুন্ধরা গেলে 50 থেকে 60 হাজার টাকা নিচে আনতে পারবেন না।
মাশাআল্লাহ
আমাদের কাছে আসলে কিন্তু আমরা অর্ধেক দামে দিয়ে দিব।
ভাই, রাস্তা সবাই চেষ্টা করতেন ভাই।
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার।